আবার বছর ঘুরি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর ঘুরি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হোকলায় মাঠের ভিতরে অথবা নাইকো খেতে ধান আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নিরের থেকে ঘর পাখির নিরের থেকে ঘর ছড়াতেছে মনি ঘরে রাত শীত আর শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেঠে পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝ রাতে এক পাতার পেছনে কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের ঝাউের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাকুড়ি দিয়ে পেঁচা পাপলার গুলি অন্ধকারে অসোথের জানালার থাকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার চুপি মতো নেমে কোথায় চিলের থামে সোনালি সোনালি চিল শেষের শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে